নতুন নতুন গাছ, নতুন নতুন ভিডিও অভিজিৎ হর্টিকালচারে আমরা করে চলেছি, কিন্তু ঠিক মনের মতন গাছ আমরা যে তৈরি করার চেষ্টা করি, আমরা সকলে মিলে তৈরি করেও চলেছি, কিন্তু এই গাছ তৈরি করার পেছনে আজকে যে ছাদে দাঁড়িয়ে আছি, যেই ছাদ ছাদ বাগানের ইন্সপিরেশন যার কাছ থেকে আসা, মানে আপনারা সকলে যার কাছে ইন্সপায়ার্ড হয়েই বিশেষত এই গাছ তৈরি করা, আজ তার বাগানের ভিডিও, আজকে তাকে নিয়ে আমরা ভিডিও করব। আর আজকের এই উপস্থাপনায় পার্টিকুলার যে গাছগুলো নিয়ে আলোচনা করব সে সবিস্তারে আপনাদের বলে দেবে নিজে মুখে, আমি আর নাম করে আপনাদের কাছে দেখাতে চাই না, সে নিজেকে দেখলেই আপনারা চিনে নেবেন সে কে আর তার ছাদ বাগান সম্পর্কে আমরা কি আলোচনা করব। এইখানে বিশেষত এই যে বগনভুলিয়াটি দেখাচ্ছি, এই পেছনে এই যে আমার সামনে যে বগনভুলিয়াটি রয়েছে দেখতে পাচ্ছেন, প্রচন্ড সুন্দর একটি কালার। আর আমি আইডি জানি না, আইডিটা যার গাছ সে যদি বলে দিতে পারে তো খুব ভালো হবে, আর বলেও দেবে আশা করি কি আইডি। আর দেখুন এই একই আইডিতে, এটা নন গ্রাফটেড গাছ, এটা একটি জাস্ট আপনার এয়ার লেয়ারিং এর গাছ ছিল, সেই গাছে দেখুন দুরকম ফুল, এটি হয় বুগনভুলিয়া।
চিত্রা মনে হয়।
তো তার সঙ্গে আলোচনা করছি একই ফ্রেমে দুজনে আবার একবার, আমি অমিত আর আপনারা দেখছেন অভিজিৎ হর্টিকালচার। আসুন, আর পরিচয় করানোর মনে হয় প্রয়োজন নেই, বাকি তো তার উপর ছেড়ে দিলাম।
বারবার আমাদের অমিত দা এবং অভিজিৎ দা দুজনেই বলছে সমর যাই তোমার ছাদ বাগানে একবার। ইচ্ছা থাকে প্রচুর মানুষের, প্রচুর মানুষ এসছে আমার এই ছাদ বাগানে। এইটুকু ছাদ হলে কি হবে, প্রচুর মানুষের পা কিন্তু এই ছাদে পড়েছে, বিরাট ব্যাপার আমার কাছে। তো যাই হোক, আজকে অমিত দারা এসছে, টুকটাক বা অভিজিৎ দা দুজনেই আছে, টুকটাক আলোচনা করব। ছোট্ট জায়গায় এখানে এতদিন আমার ভিডিও দেখলে মনে হয়েছে কি এত ছোট?
না, আমি তো ভিডিওতে সত্যি কথা বলছি নিজে বুঝতে পারিনি, আমি জানতাম কোনো দোতলা বাড়ির ছাদ থেকে কিছু একটা দেখাও, আহ সেইভাবেই বুঝেছি।
বিশাল বিশাল বাগান। আমি যখন ভিডিও যেখানেই করতে যাই তো সেখানেই বলা থাকে যে আমার ছাদ বাগান পৃথিবীর সব থেকে ছোট্ট ছাদ বাগান। সেরকমই ছোট ছাদ বাগান এবং বেশিরভাগ হ্যাঙ্গিং। তুমি অমিত দা কোনো জায়গায় দেখেছো যে কাঠচাপা গাছের বা চাপা গাছের হ্যাঙ্গিং? তুমি দেখো প্রত্যেকটা জায়গায়, একটা দুটো নয়, একটা দুটো, কোনো জায়গায় দেখেছো যে ল্যান্টানা গাছের হ্যাঙ্গিং? পিছনেই, তোমার পিছনেই ল্যান্টানা গাছের হ্যাঙ্গিং, এবং অসাধারণ গাছের রূপ, গ্রোথ দুটোই বলতে পারো। এটাও কোনো সময় দেখবে না যে মূল যেটা, সেটা আমি বলবো, এই একবার অভিজিৎ দা একবার গিয়ে দেখাও মাধবীলতার হ্যাঙ্গিং, তাও আমি ধরে নিলাম সবকিছুর হ্যাঙ্গিং দেখলেও এইটার হ্যাঙ্গিং কোনোদিন কেউ করেনি বা কারোর আইডিয়ায় আসবে না বা কারোর মনেও আনবে না যে এইরকম একটা গাছ দিয়ে হ্যাঙ্গিং করা যায়। বা রীতিমতন কিন্তু যেটা আমার দরকার একটা সুন্দর গাছ আর ফুল, সেটা তো আছে।
সেটা আছে।
তো সবাই সব রকম ভাবে করতে পারেন। আর এই সেই গাছ আমি একটা ট্রাই করেছিলাম যে অনেকে বলে না লতানো গাছে করার জায়গা নেই, সত্যি তাই, ছোট জায়গা থাকে অনেকের, আমার যেরকম এখানে খুব ছোট জায়গা। তো আমি রীতিমতন ভাবলাম যে যদি লতানো গাছকে কেটে কুটে ছোট করে আর এইভাবে হ্যাঙ্গিং করা যায় তো কিরকম হয়।
না, আইডিয়াটা তোমার এতটাই সুন্দর হয়েছে, আর সবচেয়ে বড় আইডিয়া এই যে লতানো ফুল, লতানো ফুল আমরা কোনদিন ভাবতে পারি গাছটা ঠিক এরকম হয়ে থাকবে?
আমি যা
হবে না তো, ভারী হয়ে নিচে ঝুলবে, তার নিচে ঝোলানোর জায়গা তাকে দিতে হবে তো, মানে সেই জায়গা থেকে খুব সুন্দর জিনিসটি তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঝুলবে, ঠিক ঠিক, কিন্তু খুব উপরে টাঙিয়ে দিলাম। তারপরে কি করলাম, আমি কেটে দিয়েছি, কিন্তু প্রত্যেকটার মুখ দেখতে পাবে যেখান থেকে ফুল হয়েছে এর মিডিল থেকে কাটা আছে।
আচ্ছা,
এই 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 ধরো আমি একটা খোলা মনে দেখা, এই দেখো কাটা আছে, তারপরে স্টেপেও ফের কাটা আছে।
হুম হুম হুম,
এই এই যে নতুন ডালটা ছাড়ছে, ফুলটা হবে কিন্তু এখানে।
এখানে
ধরো আমার এই গাছের ফুলটা হয়ে যাবে এইটার, আমি ধরলাম এই ডালটাতে ফুল আছে, আমি আবার এখান থেকে কেটে দেবো, আবার যে নতুন দুটো ডাল বেরোবে সেখানে ফুল হবে।
হুম, মানে ওকে কেটে দিতে হবে, কেটে সেই দুটোর মাথায় ফুল আসবে।
হুম, এবার যদি আমি ওকে লতাতে দিই ও কিন্তু উপরে ধরে নেবে, কিন্তু সব গাছের ক্ষেত্রে টেন্ডেন্সি ওরকম নয় যে উপর দিকে যাবে, কিছু গাছের ক্ষেত্রে আছে, কিন্তু মাধবীলতার টেন্ডেন্সি ও নিচের দিকে দিলেও নিচের দিকে পড়বে।
হুম, নিচের দিকেই ঝুলে পড়া, কারণ ফুল হলে ঝুলে পড়বেই। আর এই মাধবীলতা নিয়ে আরেকটি কথা, মাধবীলতা আপনারা আমরা করতাম, আপনারাও করতেন জেনারেলি এই সমর জবে থেকে, বিশেষ করে ডবল মাধবীলতা যেটা, আমি ওর কাছ থেকেও আমি দেখেছি অনেক জায়গায় ডবল মাধবীলতা এনে দাও, বা সমরদার সমরের পরিচিত যারা, যে ওর যা সারাউন্ডিং বেস রয়েছে সেখান থেকেও লোকেদের কাছে কিন্তু ডবল মাধবীলতা বড় ক্রেজ রয়েছে, বাকিটা সমরই বলছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বড় ক্রেজ হয়েছে। হ্যাঁ, এটা একদম রাইট কথা বলেছে। শুধু ডবল মাধবীলতা, আরো একটা গাছ আছে আমি দেখাই, আহ এগুলো কিন্তু না, মানে এ একটা টুকরো কেটে তুমি যদি বসাও ডুরান্তা, একটা টুকরো কেটে তুমি জাস্ট বসাবে, সেখানেই কিন্তু এটা গাছ হওয়া সম্ভব।
হুম,
তো এরকম ব্যাপার। এই ডবল মাধবীলতা তখন তো হতো হতো সবাই করতো। একদিন দেখলাম খুব সন্ধ্যাবেলা মুখার্জিতে আমি ভিডিও করতে ঢুকছি, প্রচুর ফুল হয়ে আছে, অত ক্রেজ ছিল না তখন, অসাধারণ সেন্ট ছাড়ছে।
না, হুম,
এখন এটা এখন বিকালবেলা যত সন্ধ্যা হবে তত এর সেন্ট, আর যত নতুন ফুল ফুটবে তখন বেশি সেন্ট।
খুব সুন্দর স্মেলটা।
তো প্রচুর গন্ধ ছাড়ছিল। তো তখন আমি ভাবলাম যে এটা কি গাছ, বলছে এই ডবল মাধবীলতা, সেন্ট হয়, বলে প্রচুর সেন্ট। তাহলে ঠিক আছে চলো, আহ তাহলে একটা কাজ করি, আহ একটা কাজ করি তো ডবল মাধবীলতাটা একটা ভিডিও করি। ওই করা এরকম ডুরান্তা, নিচে অনেক গাছ আছে, তোমার ওটাকে কি বলে, আমি দত্তপ্রিয়া নামে আমি চিনেছিলাম, তাই জন্য তাকে প্রকাশও করেছি দত্তপ্রিয়া নামে। তিনশো পঁয়ষট্টি দিন ফুল, তিনশো পঁয়ষট্টি দিন, সব গাছে কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন ফুল হয় না।
হয় না, হয় না,
যতই বলো জবাকে তিনশো পঁয়ষট্টি দিন ফুল হয়, মাঝে তো একদিন দুদিন ও গ্যাপ দেবে, শীতের সময় কম ফুল হবে।
না থাকবেই।
কিন্তু আহ, ওই ইয়েটার, ওই ফুলটার নাম কি আবার ভুলে যাচ্ছি, দত্তপ্রিয়াটার, ওর কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন ফুল হয়।
দত্তপ্রিয়া
আমরা প্রচুর বোগেনভেলিয়া করি, এই ফরমোসা ভ্যারাইটির এই বোগেনভেলিয়া এ কিন্তু রীতিমতন বেশিরভাগ ফুল হয়, এই ডোরান্তাতে বেশি ফুল হয়। আমার ধারণা ছিল যে পয়সা দিয়ে দাম দিয়ে তো প্রচুর বাগান আমরা করতে পারবো। তুমি আমার বাগানে ম্যাক্সিমাম দেখো সব দেশি টাইপের গাছ, আর এমন কিছু ইউনিক গাছ আছে যেটা অন্য কোনো জায়গায় নেই বললেই চলে, বা খুব রেয়ার, খুব হয়তো পাঁচ দশটা একজন দুজনের কাছে থাকবে, এছাড়া নেই।
দেশি টাইপেরই গাছ, খুব কম, রেয়ার রেয়ার।
আহ অভি ইয়ে অভিজিৎ দা দেখাও এই এই ফুলটা, আর আজকে ফুলগুলো আছে তোমরা দেখাতে পারবে, একদম কাছ থেকে দেখাও একটা ফুল। আমি এটা প্রচার করেছিলাম একটা নার্সারির, খড়দার একটা নার্সারির। তো তখন আহ বললো সমরদা আমি এর বীজ থেকে চারা তৈরি করেছি এবং সেম টু সেম ফুল হবে, তুমি একটা চারা নিয়ে যাও। তো আমি এনে একদম আলতো হাতে জাস্ট খালি বসিয়ে দিয়েছি কোকো চিপসের মধ্যে, দেখে কোকো চিপসের মধ্যে। তো সেই যে কোকো চিপসের মধ্যে বসিয়েছি, তারপরে ধীরে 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 ধীরে, তুমি এখন বুঝতে পারছো তো কি হয়েছে গাছটা?
হুম, গাছটা খুব সুন্দরই হয়ে উঠেছে। আর সত্যি কথা বলতে এটা এখন এই যে পুরোনো যে ফুলটা হয়ে গেছে তখন নীল হয়ে গেছে আবার সাদা থেকে, ঠিক আছে, ফুলটা নীলও হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এর না মানে অনেক অনেক না নীল সাদার বিভিন্ন ধরনের কম্বিনেশন হয়।
মানে কোনটা ফুটবে, হ্যাঁ একটা গাছের মধ্যে দু রকম তিন রকম কালার হবে, কোনোটা পুরো সাদা হবে হয়তো, হ্যাঁ সাদা, হ্যাঁ
তুমি হয়তো দেখবে আমি দেখাচ্ছি, ছবি আছে আমার কাছে, এই পুরোটা নীল, এটা পুরোটা সাদা। বিদেশি গাছ আর বিদেশি বীজ, একটা দুটো বীজ হয়েছে।
হুম, খুবই লাকিলি এরকম।
এখন যদি এটা হয়ে যায়, মানে আশা করছি সেম ফুল হবে, যদি হয়ে যায় তো বিরাট ব্যাপার, আমাদের এখানে বিরাট ব্যাপার একটা হবে, ঘটবে।
হুম, আরো এই যে এটা ভ্যারিগেটেড, হ্যাঁ এটা ভ্যারিগেটেড একটি
এই এই গাছটা, হ্যাঁ এটা, এটার একটা ফুল পড়ে গেছে, দু তিন দিন হলো ফুল ফুটছে। এর মিডিলটা জাস্ট দেখো বা দেখাও, মিডিলটা একদম হলুদ আর গোলাপিটা অন্যরকম।
গোলাপির মধ্যে,
গোলাপি তো আমরা বিভিন্ন রকম দেখি, এই গোলাপিটাই অন্যরকম, ভীষণ সুন্দর একটা ফুল।
হুম, মানে ইউজুয়ালি এই পাশেও একটা কাঠচাপা রয়েছে আমাদের। দেখো কাঠচাপা আমরা নর্মালি দেখেছি, কাঠচাপা বা দোলন চাপা, সেটা তো অন্যরকম, এমনি নর্মাল গাছ আমাদের পড়ে আছে, কিন্তু এর পাতার বাহারই একটা পাতা বাহার বলেই রাখতে পারবে লোক।
এই হুম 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 অন্যরকম। এই এই যে গাছগুলো যত আমি দেখাচ্ছি নতুনত্ব গাছ, আমার কিন্তু এই কোনো গাছ কেনা না।
আচ্ছা,
বিশেষ করে যে সমস্ত নার্সারির মালিক আছে ভীষণ ভালোবাসে সবাই আমাকে, এটা তুমি জানো, প্রচুর মানুষ ভালোবাসে।
হুম,
তো এই গাছটা আমাকে অমিত দা গিফট করেছে, তোমার নামই সেম নাম। তো অমিত দার নার্সারি আছে কল্যাণীতে। তো অমিত দা বলো সমর তুমি খালি কাঠচাপা কাঠচাপা করো, আমি তো চাঁপা গাছ বিক্রি করি না, ও অমিত দার ফলের নার্সারি, তো আমি তোমার জন্য একটা জোগাড় করেছি, এটা নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা,
এ এই এই যে ফুল আসছে দেখে নেন, এত খুশি হয়েছি।
সাধারণত গাছ কারোর কাছে নেই, দু একজনের কাছে থাকলেও ফুল হয় না, হতে চায় না।
হতে চায় না,
অ্যাকচুয়ালি কাঁচা কাঠচাপার একটা টেন্ডেন্সি আছে, আমি সবাইকে বলি এখানে, কাঠচাপা কিন্তু বড় জায়গা পছন্দ করে না, তার যত ছোট জায়গা হবে বোগেনভেলিয়া টাইপের রুট বাউন্ড হবে তত ফুল হবে, তিনশো পঁয়ষট্টি দিন ফুল হবে।
যত রুট বাউন্ডিং হবে, রুট বাউন্ড।
এই মুহূর্তে একটা কাঠচাপা গাছে ফুল আছে, ওইটা উপরে দেখাও। নর্মালি গাছে কিন্তু ফুল বেশি হয় না, কিন্তু ওর টপটা তুমি দেখাও।
এটাও খুব ভালো জায়ান্ট ভ্যারাইটি, এটা এটা জায়ান্ট ভ্যারাইটি।
আর হ্যাঁ, তুমি টপটা আর শিকড় কিভাবে বেরিয়েছে দেখো,
এতেও তার কোনো ক্ষতি নেই, কিন্তু ওটা ভালো।
ছোট্ট টপ। হ্যাঁ একদমই তাই।
এ প্রচন্ড খাবার, প্রচুর খাবার, প্রচুর জল বা বড় টব কিছুই চায় না,
এটা আমি বলবো এটা একটা বিনা পয়সার গাছ। আহ আর যদি কেউ কেনেন কুড়ি তিরিশ টাকা চল্লিশ টাকা দাম। তো এর এর এরকম যদি একটা হ্যাঙ্গিং করা যায় ঘরের ভিতরে ঘরের বাইরে, আউটডোর ইনডোর যে কোনো ডোরেই কিন্তু এ ভালো গাছ পাওয়া বা থাকা এর জন্য সম্ভব। তো আমি ঝুড়িতে রাখতে পারি, নিচে রাখতে পারি, যা খুশি।
দারুণ হ্যাঙ্গিং হতে পারে ওটাও।
এটাও প্রচুর ক্রেজ বেড়েছে। এটা এটাও কিন্তু আমাকে একটা দে নার্সারি থেকে এটা গিফট করা হয়েছিল, সমর এটা নিয়ে যাও।
আর নামটা জানো কি?
এর নাম জানি না আমি,
কিন্তু আমার যতদূর মনে হচ্ছে এর পাতা যেটা দেখতে পাচ্ছি আমরা, আমরা খুব আমাদের ওই হয়া টাইপেরও পাতা, আর আর একটা নাম হচ্ছে আমাদের যেটা আমরা ইউজ ইয়ে করি, এই লাল সাদা বা হলুদ রঙের আসে না, জায়গা অ্যালামন্ডা টাইপের, অ্যালা ম্যান্ডিভিলা, ম্যান্ডিভিলা, ম্যান্ডিভিলার মধ্যে সেন্টেড, হ্যাঁ প্রচন্ড সুন্দর গন্ধ।
হয়ার মতো। হ্যাঁ হ্যাঁ অ্যালামুন্ডা টাইপ বা মান্ডাভিলা বলতে পারো, মান্ডাভিলা। হ্যাঁ, এরও কিন্তু গন্ধ আছে। হুম, না তবে এর একটা নাম আছে পার্সোনাল, অনেকেই আমাকে বলেছে পরে নামটা, আমি যখন ভিডিও ছাড়ি।
হুম,
তো দারুণ একটা গাছ। আর এই মুহূর্তে এটা অনেকে স্ক্রিনশট নিতে পারেন, মুখার্জিতে পাওয়া যাচ্ছে, দে নার্সারিতে পাওয়া যাচ্ছে সম্ভবত। এই গাছটা তুমি দেখাও, ছাদ বাগানে এই গাছের রূপ এরকম হবে আমি নিজেও কল্পনা করিনি।
এটা একটা জবা গাছ, দুরকম কালার হয়,
জবা গাছ টাইপের, শীতে ফুল হয়, মেরুন হলুদ।
মানে হলুদটা ফোটে পরে মেরুন হয়ে যায় আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না একদম ভিতরটা মেরুন থাকে আর বাইরেটা হলুদ থাকে, আবার পুরোটা মেরুন হয়ে যাবে ধীরে ধীরে।
হুম, কেন এর গাছ আমি নতুন ডাল এনেছি, আমি করছি, কিন্তু গাছের বেশ অনেক গাছ করার চেষ্টা করছি, এখন দেখা যাক কি হয়।
হুম, যাদের জায়গা কম দেখুন, হ্যাঙ্গিং হয়, ছোট্ট গাছে করা যায়। এবং এই গাছে আমি ফুল ফুটিয়ে দেখাবো, এই গাছে এরকমই আশা আছে। না দুটো তিনটে তৈরি করেছি, একটা নয়। এবারে যেটাতে ফুল হবে হবে, দেখা যাবে।
ঠিক আছে হবে, এখানে এর মাটি কম থাকলে গাছ জলের প্রবণতা খুব বেশি লাগে না, এর
হুম,
এর খাবার জল খুব কমই লাগে জেনারেল,
একদমই কম। এখানে একটা ফুল দেখায়
সিঙ্গেল পেটালের মধ্যে
সিঙ্গেল প্যাটেলের মধ্যে। এই এই ফুলগুলো কিন্তু মার্কেটে এখনো আসেনি, বা যদিও আসে খুব দামে বিক্রি করছে। ওই নার্সারির মালিকরা দিয়ে দেয়, সমর এটা নিয়ে যাও, নতুনত্ব কালার আছে, তুমি সিঙ্গেল ফুল পছন্দ করো, এইরকম। এটাও একটা নার্সারি, দারুণ দেখতে।
দারুণ দেখতে। এই তোমার কি সব ম্যাক্সিমামই সিন্ডারের ওপরে নাকি এখানে?
ম্যাক্সিমাম সিন্ডারের উপরে নয়, তো সিন্ডারে অ্যাডেনিয়াম ভালো হয়, বৃষ্টির মধ্যে রাখা যায়। আর বাকি যা গাছ আমি বলবো সবকিছু ভুলে গিয়ে দোআঁশ মাটি, গোবর সার, দোআঁশ মাটি, ভালো ভার্মি কম্পোস্ট, এতেই ভালো গাছ করা সম্ভব। যারা হয়া করছেন, বোগেনভেলিয়া করছেন, অ্যাডেনিয়াম করছেন, কিছুটা সিন্ডার মেশাতে পারেন, তাতে খারাপ রেজাল্ট হবে না, তাতে ভালো রেজাল্ট হবে। যেমন এটা তুমি হাত দাও দেখো, মাটি দেখো, তুমি হাত ঢুকবে না, এত টাইট হয়ে আছে।
দেখবেন একদম টাইট হয়ে গেছে। কিন্তু এর থেকে একটা প্রমাণ যে অতিরিক্ত জল পেয়েই গাছ যে মরে, আমরা যে বলি জল দিতে যে জানে সে গাছ করতে জানে, এটা কিন্তু সত্যি একটা ঘটনা।
হুম হুম।
গাছে কিন্তু জলের জন্যই নষ্ট হয়, তার ফাঙ্গাস, তার রুট পচা, সবকিছু জলের জন্য।
এবার একটা কথা বলি, যখন জলের কথা এলো, এই যে হ্যাঙ্গিং করা, তুমি বালতি বালতি জল ঢেলে দাও সকালবেলা, কোনো গাছ যদি নষ্ট হয় আমি গ্যারান্টি দেবো কোনো গাছ মরবে না।
মরবে না,
তার কারণ জল, জল সবসময় নিচের দিকেই বয়, তো নেমে যাবে, এক্ষুনি জল দিলে এক্ষুনি নেমে যাবে।
নিচের থেকেই না বয়, ও নেমে যাবেই। দারুণ দারুণ। এই ছোট্ট জায়গার মধ্যে একটুখানি আমরা ভাবি
তো আরো অ্যাডেনিয়াম আছে, দেখো অ্যাডেনিয়ামের গোড়াগুলো খালি দেখো।
যে ছোট জায়গাতেও গাছ করা যায়,
আর মোটামুটি এত চাগানো যাবে না, এত বড় বড়, হ্যাঁ একদম ছোট জায়গা। কেউ কেউ তো বলছি, কেউ যে না ভাববে আসবে সে ভাবতে পারবে না।
একদম ছোট জায়গায় আমরা, মানে এটা হচ্ছে গাছ করাটা হচ্ছে মেনলি ভালোবাসা, একটা ভালোবাসা তো ব্যাপার আছেই, তার সাথে করে একটু বুদ্ধি খাটিয়ে নিজেকে বুদ্ধি একটু খাটাতে হবে, তাহলেই গাছ হবে।
হুম, নতুন, এটা নতুন ট্রাই হচ্ছে।
এটা বাঁশ ট্রায়ালে চলছে নাকি?
হুম, তাহলে চলছে, ভালো গাছ হয়েছে। আমি ভাবিনি এত তাড়াতাড়ি গেজি ছাড়বে।
বেশ বড় জায়গা, বড় মতন একটা ক্রেট মতন ব্যবহার করেছো তুমি, দেখছি লম্বা করে।
হ্যাঁ একদম একটা দামি টবেই দিয়েছি, কারণ বাঁশ তো মানে ঝাড় দরকার, তাই না?
হ্যাঁ, একটু ঝাড় না হলে ভালো লাগবে
তবে আনার পরেই তিনটে ছেড়েছে, আশাবাদী যে নতুন পুরো ভরে যাবে, পুরো ভরে যাবে।
না, এ বছর খানেকের মধ্যে পুরো প্রচুর হয়ে যায়।
এটাও কিন্তু যত স্পেশাল গাছ দেখবে, এই গাছ কিন্তু সাধারণত কারো কাছে নেই বা সেরকম কারো কাছে থাকে না।
হুম, এর নাম কি এটা?
এটার ভ্যারিগেটেড বাবলা যেটা বলি না, ওইটা ওনারা গাছে কুড়ি এসছে দেখো খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জবা গাছটায়
জবা, জবা ওইটা না, ওর পরেরটা, হ্যাঁ কুড়ি দেখছো একদম একসঙ্গে তো কালকেই হয়তো সবকটা খুলবে,
একসঙ্গে থোকা থোকা হয়ে আছে। কাল না কাল পরশু দুদিনের জন্য আছে, দুটো কালকে দুটো পরশু।
দুদিনের জন্য। এটা দেখো কি সুন্দর তোমার, হুম
মিলিটাও প্রচুর হয়েছে। ও এটা এটা তোমার আবার টিকমিলি, একদম টিকমিলি কিন্তু ইয়ে ভ্যারাইটি, থাই ভ্যারাইটি, এটা সবুজ আছে সাথে করে।
হুম অত্যাধিক ফুল হয়, প্রচুর ডাল কাটিং করেছি, তো সেই ডাল কাটিং করেছি বলেই তোমার ইয়ে আছে, ওর ওর ডাল কেটে করা এগুলো।
হুম, এগুলো কি ওই ডাল কেটে করা? আচ্ছা, এই যে বাচ্চা তৈরি করে ফেলেছে,
একদম একদম ওই সিন্ডার মাটি দিয়ে
এরই বাচ্চা সব তৈরি হয়েছে।
প্রচুর তৈরি হয়ে। ওই বোগেনভিলিয়াটা দেখা যাচ্ছে প্রচুর ফুল হয়, সবে আসা স্টার্ট করলো ফুল আসা।
এই ভ্যারাইটিটা আমাদের কাছে একটা আছে, আমার কাছে এখনো ফুল হয়নি,
হুম,
গাছটা বেশ ঝাংড়া হয়ে উঠেছে, আমার ছাতে আছে এটা।
সমরের কাছে তো গাছ দেখলাম, আর গাছেরপরিচর্যা নিয়ে আর একটা ভিডিও নিয়ে আসবো শিওর একদম, কেন গাছ তো করেছেন। আর আমি প্রথমেই বলেছি ইন্সপিরেশন যদি থাকে ছাদ বাগান ইন্সপিরেশন, ছাদ বাগান অনেকেরই ছিল, কিন্তু ইন্সপায়ার করে তোলা গাছ করুন আপনারা, এই কথাটা কেউ কিন্তু বলেনি এগিয়ে এসে, সেটা সমর করেছিল। এটা আমি সব জায়গায় বলি, আর যেটা সত্যি স্বীকার করে নিতে হয় তো আমার কারোরই কোনো অসুবিধে হওয়ার ব্যাপার নেই সেখানে। তো সমরকে নিয়ে পরবর্তী ভিডিও আর একটি ভিডিও নিয়ে আসছি, সেটা পরিচর্যা বেশি, সমরের বিশেষ পরিচর্যা কি করে গাছে জল বলে একটা জিনিস বলেও দিল ছাদ বাগানে যে হ্যাঙ্গিং ব্যাপারে, সমগ্র ব্যাপারটা নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা সঙ্গে থাকবেন আর পরবর্তী ভিডিওটিও দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে রাখলে আগামী দিনেও নতুন নতুন ভিডিও যেগুলো আসবে সেগুলো নিয়ে আপনাদের সাথে একই সাথে করব।
নতুন নতুন ভিডিও দেখতে পাবেন।
আপনারা আমাদের সাথে আছেন এই বলে আজকের ভিডিও শেষ করলাম। নমস্কার, সঙ্গে থাকুন, দেখতে থাকুন অভিজিৎ হর্টিকালচার।